পাইকারি পর্যায়ে প্রায় প্রতিদিনই কেজিতে দু থেকে চার টাকা পর্যন্ত বাড়ছে পেঁয়াজের দাম, যা নিয়ে অস্বস্তিতে ক্রেতা বিক্রেতারা। ব্যবসায়ীরা বলছেন, আমদানির অনুমতি দেওয়া হলে অল্প সময়ে কমে আসবে পণ্যটির দর। উল্লেখ্য, বর্তমানে খুচরা বাজারে প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে নব্বই টাকা পর্যন্ত।
ঢাকায় দেশি বিদেশি সব ধরনের পেঁয়াজের বড় পাইকারি আড়ত পুরান ঢাকার শ্যামবাজার। ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী একত্রিশ জুলাই প্রতি কেজি সর্বোচ্চ আটান্ন টাকায় বিক্রি হয় পেঁয়াজ, যা বর্তমানে আশি টাকা। আর প্রতিদিনই বাড়ছে দুই থেকে চার টাকা করে। এর পেছনে অবশ্য যৌক্তিক কোনো ব্যাখ্যা নেই তাদের কাছে।
আমাদের এখানে ফরিদপুর, রাজবাড়ি, এই পাবনা এগুলোর পেঁয়াজি আছে। সংকট তো এখন দেখা যাচ্ছে, লাস্ট সিজন আয় পড়ছে না, দেখা যায় এখন কেউ বলতেছে দুই মাসে তিন মাসে খোরাকি আছে, আস্তে আস্তে বাইর করবো, বেচবো।
ব্যাপারীরা দুই হাজার টাকার মালটা বাইশশো টাকায় কিনতে বাধ্য হইতেছে, কারণ তার তো অমুক মোকামে বিশ বস্তা দিতে হবে। যখনই সে ওই বিশ বস্তা টান দিতেছে বাইশশো, তখন সে তাকে পায় না, সেখানে তেইশশো। কারণ একমাত্র কারণ হাটে আমদানি কম।
বাড়তি এই দামের প্রভাব পড়েছে খুচরা বাজারেও, জানিয়ে হতাশ সবাই। যদিও টিসিবির হিসাবে গেল বছর এই সময়ে কেজি প্রতি পেঁয়াজ বিক্রি হয় একশো বিশ টাকা পর্যন্ত।
মালের দাম কম থাকলে ভালো, বাড়লে আমাদের সেল কম থাকে, বেচা কিনা তেমন হয় না।
তিন চার টাকা করে বাড়ছে। এক সপ্তাহ আগে তো ষাট টাকা কেজি বিচ্ছি ভালোটা, পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা করে বিচ্ছি। তো এক সপ্তাহের ভিতরে এই আশি টাকা মনে করেন। এখনও আপনার একটু কম পাবেন আর কোথাও।
দেশের পেঁয়াজ উৎপাদনের প্রধান দুই জেলা পাবনা ও ফরিদপুরেও দাম বাড়ছে কিছুদিন ধরে। কৃষকদের মতে উৎপাদন ভালো হলেও বৈরী আবহাওয়ার কারণে পচন ধরেছে পণ্যটির, ফলে সংকট দেখা দিয়েছে বাজারে।
পেঁয়াজ পচে নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্যে বাজারে পেঁয়াজ কম। উৎপাদন ভালো ছিল, উৎপাদন ভালো ছিল, কিন্তু মানুষ তো পয়সা পাচ্ছে না।
এই মাসে বর্তমানে পেঁয়াজের হঠাৎ করে দাম বেড়ে গেছে। গত মাসে পেঁয়াজ ছিল আপনার চোদ্দো পনেরোশো, এই মাসে হঠাৎ করে মনে করেন আটশো, তিন হাজার, একত্রিশশো এরকম বাজার হয়ে গেছে।
এদিকে আমদানিকারকদের দাবি, এই মুহূর্তে অনুমতি দিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে পারে অল্প সময়ে।
পেঁয়াজের দাম ইন্ডিয়াতে আজকে আজকের বাজার নাসিকের বাজার পনেরো থেকে ষোলো টাকা, ওই পেঁয়াজ আমার শ্যামবাজার এসে পড়বে পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা। এই মুহূর্তে যদি বলে আইপি ছাড়ছে, আমি যদি শুনি যে আইপি ছাড়ছে আজকে, কালকে আজকে বিকালবেলা বিশটা পেঁয়াজের দাম কমে দেবে।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে চুয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার টন পেঁয়াজ উৎপাদন হয়। এর আগের বছর পেঁয়াজ উৎপাদন হয়েছিল উনচল্লিশ লাখ এগারো হাজার টন, অর্থাৎ বছর ব্যবধানে বেড়েছে সোয়া পাঁচ লাখ টনের উপরে। Rakib Hossain, Channel twenty four, Dhaka.